সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রীতি ও শুভেচ্ছা নেবেন। আশা করি সকলেই ভালো আছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি আজকে একটি সঠিক সিদ্ধান্ত নিয়েছে বলে আমি মনে করি। অবশ্যই তারা এটা নিয়ে অনেক চুলচেরা বিশ্লেষণ করেই আজকে তাদের এই সিদ্ধান্ত তথা অবস্থানের কথা প্রকাশ্যে ঘোষণা করেছে। সেটি হচ্ছে যে আগামী মাসে যে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে, সেই নির্বাচনে গণভোটের বিষয়ে বিএনপি হ্যাঁ ভোট দেবে, এই ব্যাপারে তাদের সিদ্ধান্ত হয়েছে। তো এ নিয়ে দৈনিক আমার দেশে একটি প্রতিবেদন প্রকাশিত হয়েছে। চলুন দেখি সেখানে কি লিখেছে। সিইসির সাথে বৈঠক শেষে নজরুল ইসলাম খান, গণভোটে হ্যাঁ ভোট দেওয়াই বিএনপির সিদ্ধান্ত। এটি হচ্ছে খবরটির শিরোনাম। বিস্তারিত বলছে, আসন্ন নির্বাচন ও সংবিধান সংস্কারের প্রশ্নে গণভোট আয়োজিত হলে বিএনপি তাতে ইতিবাচক সাড়া দেবে বলে মন্তব্য করেছে দলটির স্থায়ী কমিটির সদস্য ও নির্বাচন পরিচালনা কমিটির চেয়ারম্যান নজরুল ইসলাম খান। এই প্রসঙ্গে তিনি বলেছেন, আমরা সবার আগে সংস্কার চেয়েছি, গণভোটে হ্যাঁ ভোট দেওয়াই বিএনপির সিদ্ধান্ত। মঙ্গলবার বিকেলে রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনে প্রধান নির্বাচন কমিশনার এ এম এম নাসির উদ্দিনের সঙ্গে বৈঠক শেষে তিনি এ কথা বলেন। তিনি বলেন, বিএনপি বরাবরই রাষ্ট্রের গুণগত সংস্কারের পক্ষে। আমরা জাতীয় সংসদে নারীদের আসন বৃদ্ধির প্রস্তাব দিয়েছি। এদিন বিকেল চারটায় শুরু হওয়া এই বৈঠকে বিএনপির চার সদস্যের প্রতিনিধি দলের নেতৃত্ব দেন নজরুল ইসলাম খান। প্রতিনিধি দলে আরও উপস্থিত ছিলেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা কাউন্সিলর সদস্য ইসমাইল জবিউল্লাহ, নির্বাচন কমিশনের সাবেক ভারপ্রাপ্ত সচিব মোহাম্মদ জকরিয়া, বিএনপি নেতা রুহুল কুদ্দুস কাজল। তো এটি বিএনপির সিদ্ধান্ত। আমার দৃষ্টিতে এটি বিএনপি একেবারেই সঠিক সিদ্ধান্ত নিয়েছে, কারণ জুলাই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে হ্যাঁ ভোট এটি একটি স্পর্শকাতর ইস্যু। গত দু একদিনে মোটামুটি বিএনপি বিরোধী জোটে যারা রয়েছে তারা বিএনপিকে বিভিন্ন আকারে ইঙ্গিতে দাগাচ্ছে যে বিএনপি না ভোটের পক্ষে অবস্থান নেবে। তো আজকের এই ঘোষণার মধ্য দিয়ে সেই সেসব সমালোচনার একরকম ইতি ঘটল। আশা করছি বিএনপি যেই উদ্দেশ্যকে সামনে নিয়ে তারা আজকের এই সিদ্ধান্ত নিয়েছে তারা কামিয়াবি হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।